বেদ এবং উপনিষদে দেয়া ঈশ্বরের সংজ্ঞার পর আমি আসব কোরআনে। যদি আপনি পড়েন উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, অধ্যায় নম্বর 6, অনুচ্ছেদ নম্বর 2, শ্লোক নম্বর 1।
Ekam eviditiyam.
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে, অধ্যায় নম্বর 6, শ্লোক নম্বর 9।
Nachasya kasij janita na chadipa.
এটা সংস্কৃত উদ্ধৃতি, যাতে বলা হয়েছে যে ঈশ্বরের চেয়ে বড় আর কেউ নেই, তার কোনো পিতামাতা নেই। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রভু নেই, তার চেয়ে বড় কেউ নেই, তার পিতা নেই, তার মাতা নেই। উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে, অধ্যায় নম্বর 4, শ্লোক নম্বর 19-এ।
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃত শব্দ, যার মানে প্রতিবিম্ব, ছবি, প্রতিকৃতি, ভাস্কর্য, মূর্তি।
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই, কোনো ছবি নেই, প্রতিকৃতি নেই, পুতুল নেই, আলোকচিত্র নেই, প্রতিমা নেই, মূর্তি নেই, ভাস্কর্য নেই। একই কথা বলা হয়েছে যজুর্বেদে 32 নম্বর অধ্যায়ের শ্লোক নম্বর 3-এ।
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই, কোনো ছবি নেই, কোনো প্রতিকৃতি নেই, কোনো আলোকচিত্র নেই, ভাস্কর্য নেই। আরো বলা হয়েছে হিন্দু ধর্মের ব্রহ্মসূত্রে,
Ekam Braham Dyotya naste, nina naste kinchan.
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও। তো এই সংজ্ঞার উপর ভিত্তি করে ঈশ্বর একজন, তার মতো কেউ নেই। এবং কোরআনে আরো বলা হয়েছে সূরা ইখলাসে, অধ্যায় নম্বর 112, আয়াত নম্বর 1 থেকে 4, ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে,
Qul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
Allahu samad.
আল্লাহ চিরস্থায়ী ও চিরঞ্জীব।
Lam yalid wa lam yulad.
তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি।
Wa lam yakul lahu kufuwan ahad.
এবং তার সমকক্ষ কেউ নেই।